নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ছোট আলুর সম্পূর্ণ নিরামিষ দম রেসিপি। শীতকালে এই ছোট ছোট নতুন আলুগুলো পাওয়া যায়, তাই একবার দেখে নিন কি করে আমি আলুর দমটা বানাই। লুচি, রুচি, পরোটা সব কিছুর সাথে এই আলুর দম রেসিপি কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি ছোট ছোট আলুগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি, পুরোটা খোসা উঠছিল না, যতটা সম্ভব আমি ছাড়িয়ে নিয়েছি। আর একটা প্রেশার কুকারের মধ্যে আলুগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ছুরি দিয়ে চেপে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। এবার আলুগুলো আমি নামিয়ে নিয়েছি আর যতটা সম্ভব খোসা ছাড়িয়ে নিয়েছি আবারও। এবার আমি কাঁটা চামচ দিয়ে একটু গায়ে ফুটো ফুটো করে দেবো, যাতে নুন, হলুদ, মশলা সব কিছু একদম ভালো করে আলুর মধ্যে ঢুকতে পারে আর আলুটা খেতেও দারুণ হয়। তো বন্ধুরা, এবার দেখুন আমার কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ আর হলুদ পরিমাণ মতো আমি দিয়ে দেব। এবার ভালো করে আলুর গায়ে লবণ হলুদটা মাখিয়ে নেব। আর ওইদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে এই গরম তেলে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এই আলুর দম রেসিপি আপনারা কারা কারা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আজকে সম্পূর্ণ অন্যরকম নিরামিষভাবে বানাচ্ছি, তাই যারা নিরামিষ খান বা নিরামিষ দিনে আপনারা বাড়িতে অতিথি এলে কিন্তু কচুরি বা পরোটার সাথে ব্রেকফাস্টে এই রেসিপিটা বা ডিনারে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি আর এদিকে আলু ভাজা হতে থাক ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম পোস্ত আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম চার মগজ একটা মিক্সিং জারের মধ্যে, আর দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। সব কিছু একটু জল দিয়ে আমি কিন্তু ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। ওদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে। আলুগুলো কিন্তু আমি এবার আস্তে আস্তে তুলে নেব। একটা বোলের মধ্যে আলুগুলোকে আমি তুলে নিয়ে রেখে দেব। এবার আলুগুলো তুলে নিয়ে ওই কড়াইতে যতটুক তেল ছিল ততটুক তেলেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরে।
যতটা কম তেল ইউজ করা যায় ততটাই ইউজ করছি এখানে। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আর তেজপাতা। গরম মশলাটা দেখুন কিভাবে ফুটলো, খুব ভয় লাগে এরকম ফুটলে। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। হিং কিন্তু রান্নার স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। আপনাদের যদি হিং পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। এবার মশলাটা একটু ভেজে নেব, তারপরে আমি এর মধ্যে অ্যাড করব আদা বাটা। আদা বাটাটা দিয়ে সাথে সাথে কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, না হলে দেখুন কেমন ফুটছে। আমি এখানে 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়োটা দিয়ে আমি কিন্তু পরের আর হলুদ গুঁড়ো দেবো না, একেবারে আমার গ্রেভিতে যতটা হলুদ লাগবে আমি একেবারে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি আদাটাকে একটু ভেজে ভেজে ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব জিরা গুঁড়ো। আমি এখানে ধনিয়া পাউডার অ্যাড করিনি, এখানে শুধু জিরে গুঁড়োটা অ্যাড করছি। সব মশলাটা আবারও ভালো করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু হাইতেই রাখবো। আর এবার আমি দিয়ে দেব কালারের জন্য 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু রান্নার কালারটা দারুণ আসে। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমি যে কোনো রান্নাতে কাঁচা লঙ্কাটা প্রেফার করি, তাই আমি ওখানে 3টে কাঁচা লঙ্কা তো পেস্ট করেই নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এবারও ভালো করে সব মশলাটা আমি কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তেল ছাড়া পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু মটরশুঁটি। মটরশুঁটিটা শীতকালে পাওয়া যায়, আর আলুর দম রেসিপিতে মটরশুঁটিটা কিন্তু দারুণ লাগে। এবার দেখুন মশলাটাকে থেকে তেল ছেড়ে গেছে আর কতটা ড্রাই হয়ে গেছে মশলাটা। এবার আমি এর মধ্যে কিন্তু অ্যাড করে দেব সেই যে চার মগজ আর পোস্ত বাটাটা রেখে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা একসাথে যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু লোতে রাখবো। আর আমি মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, যতটা গ্রেভি রাখবো সেই পরিমাণ জল আমি অ্যাড করব।
বেশি বেশি ঝোল কিন্তু হবে না, কারণ এটা কিন্তু লুচি পরোটার সাথে খাওয়ার জন্যে আমি বানাচ্ছি। আমি কিন্তু এটা কড়াইশুঁটির কচুরির সাথে সার্ভ করেছিলাম, আপনারা ভিডিওর প্রথমে দেখতেই পেয়েছেন। এবার দেখুন জল দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে সব অ্যাড করে দেব। তারপরে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে ভালো করে রান্না করে নেব। আলুগুলোকে এবার দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর কার কার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। তো আপনাদের ভালো ভালো কমেন্ট আমার কিন্তু মনে অনেক আনন্দ দেয়। দেখুন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, আর 2-3 মিনিট পর ঢাকাটা খুললে দেখুন কি সুন্দর হয়েছে না গ্রেভির কালারটা। আমার তো দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন। এবার আমি শেষে দিয়ে দেব একটু স্বাদ ব্যালেন্সের জন্য 1 চামচ পরিমাণে চিনি। তারপরে আবারও একটু ফুটিয়ে নেব। এবারে শেষের দিকে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছিলাম যাতে একটু ভালোভাবে ফুটে ওঠে। আর শেষে দিয়ে দেব আমি গরম মশলা, ঘি সব কিছু দিয়ে আমি কিন্তু ফুটিয়ে তারপরে সার্ভ করব। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা এই শীতকালে এই ছোটো আলুর দম রেসিপি কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন আমি ঘিটাও অ্যাড করে দিলাম। এবার আমি সুন্দর করে সার্ভ করে দেব। আমার আলুর দম একদম রেডি। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখুন আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আজকের জন্য আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।